বাবান বৃষ্টিতে ভিজিস না, বৃষ্টি পড়ছে প্রচন্ড বাইরে, ঠান্ডা লাগবে কিন্তু। বাবান ঘরে আসো, ঘরে চলে আসো বাবান, এখানে আসো বাবা, আমি একটু রান্নাটা করে নিই, তুমি এখানে বসো, বসে বসে খেলা করো। হ্যাঁ, ওই রেলগাড়িটা চালাও, খেলা করো। হ্যাঁ চালাও, এখানে বসে খেলা করো তো বাবান, আমি একটু রান্নাটা করে নিই। হ্যাঁ, জ্বালাতন করবে না, দুষ্টু করবে না। তুমি কি কথা বললে বন্ধুদের সাথে? হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? অনেকদিন পর চলে আসলাম। আজকে দেখো ভোলা মাছ রান্না করছি ঝিঙে দিয়ে, সর্ষে কাঁচা লঙ্কা একটু পেস্ট করে নিয়েছি মশলা, ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এদিকে ছেলে ভীষণ জ্বালাচ্ছে, বৃষ্টি পড়ছে বাইরে, ভাতও হয়ে এসছে, একদিকে ভাত একদিকে তরকারি বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে হয়ে যাবে। দেখো মশলাটা পুরো কষানো হয়েছে, এবার জল দিয়ে দিলাম। এখন এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। রেডি হয়ে গেছে তরকারি। এভাবে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তোমরা কি খেয়েছো ঝিঙে দিয়ে কেউ এরকম করে ভোলা মাছের ঝোল? বৃষ্টি এখনো কমেনি, বৃষ্টি পড়েই যাচ্ছে। টাটা বন্ধুরা, চলো আজকে বাই, দেখা হবে পরে।